সবচেয়ে ভালো লাগছে যে আমাদের বোয়ালমারী প্রেস ক্লাবের দরজা দীর্ঘদিনই বন্ধ ছিল, সেই দরজা সেই বন্ধ দরজা আজ ক্লাবের বোয়ালমারীর অনেক সাংবাদিকদের জন্য উন্মুক্ত হয়েছে। তাদেরকে আমরা আমাদের পরিবারভুক্ত করতে পারছি, এজন্য আসলে ভালো লাগছে। এবং সুমন ভাই অনেক সময় সংগ্রাম করছে নতুন সদস্য নেওয়ার জন্য। আর নতুন সদস্য না হওয়ারও একটা কারণ ছিল, যে কারণে বোয়ালমারী প্রেস ক্লাবের ইতিহাস আসলে একটা সমৃদ্ধ ইতিহাস। বোয়ালমারী প্রেস ক্লাব নামের সঙ্গে একটা আভিজাত্যতা, একটা কৌলিন্যময়তার একটা সম্পর্ক আছে। আমি ব্যক্তিগতভাবে আলফাডাঙ্গা দেখেছি, মধুখালীতে গেছি, অনেক জায়গায় অনেক উপজেলায় গেছি, এমনকি ফরিদপুরেও বিভিন্ন ক্লাবে দেখছি ও সাংবাদিক আছে, তারা লেখালেখি করতে পারে না, এখন কাঠ নিয়ে সাংবাদিক হয়েছে। কিন্তু এই বোয়ালমারী প্রেস ক্লাবে এই যে ষোলো সতেরো জন বা একুশ জন সদস্য ছিল, আমাদের শুধু এই বোয়ালমারী প্রেস ক্লাবেই দেখছি এখানে কোনো অসাংবাদিক ছিল না, এবং সবাই ভালো নামি দামি লেখক এবং সবাই সাংবাদিকতা পেশার সাথে জড়িত এবং ভালো পত্র পত্রিকার সঙ্গে যুক্তরাই বোয়ালমারী প্রেস ক্লাবের সদস্য হয়েছে। যার ফলে অনেক সময় এই বোয়ালমারী প্রেস ক্লাবের সদস্য নেওয়ার ক্ষেত্রে আগে উঠছে কারা সাংবাদিক হয়েছে, কারা সাংবাদিকতা করে। অনেকেই অনেক বিচক্ষণ লোকেরাই দেখছে, পর্যবেক্ষণ করছে দূর থেকে যে কারা মূলত ভালো লেখক হয়েছে। যার ফলে হলো অনেক সময় মানসম্পন্ন লেখক তৈরি হয় নাই বা ভালো পত্রিকা সাংবাদিক তৈরি হয় নাই বিধায় বোয়ালমারী প্রেস ক্লাব ওইভাবে তাদের জন্য দরজা উন্মুক্ত করে নাই। আজ হয়তো আমাদের সিনিয়র ভাই ব্রাদার হয়তো দেখছেন যে না, বোয়ালমারী প্রেস ক্লাবে আগে, এখন তো আমি আমরা যখন সদস্য হয়েছি তা আরও প্রায় এক যুগেরও বেশি আগে আমরা সদস্য হয়েছি। সেই সময়কার প্রেক্ষাপট আর এখনকার প্রেক্ষাপট অনেকটাই আলাদা। এখন অনেক তরুণ সাংবাদিক তৈরি হয়েছে, যারা অনেক মেধাবী লেখক আছে, ভালো ভালো পত্রিকার প্রতিনিধি। যার ফলে বোয়ালমারী প্রেস ক্লাবের এই মুহূর্তে তাদেরকে সদস্য করতে পেরে আমার নিজের কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগছে এবং আমি তাদের সবার উত্তরোত্তর সাফল্য কামনা করছি।